মনের দুঃখটা দানবের মতো বসে বুকের পরে, কঠিন অনলে জ্বালিয়ে হৃদয় ঘুমায় মনের ঘরে। দুঃখের সাথে সন্ধি করলেই জীবন যেতে পারে, সবার থেকে আলাদা রেখে নিঃস্ব করে ছাড়ে। দুঃখ যদি জীবনে এসে কখনো কাছে ডাকে, পাত্তা দিও না, বুদ্ধি করে এড়িয়ে যেও তাকে। দুঃখকে যতই পাত্তা দেবে বুকের ভেতরে যাবে, তোমার মনের আনন্দ সব কামড়ে খুব লেখাবে। দুঃখে যদি জড়িয়েই পড়ো স্বজনের মাঝে থেকো, দূরের কাছের বন্ধুদেরকেও যুক্ত করে রেখো। সবার মনের খুশির ছোঁয়া নিজের গায়ে মেখে হেসে খেলেই চলবে পাছে দুঃখের বোঝা রেখে। তোমার হাসি হারাতে দিও না দুঃখের কবলে পড়ে, জীবনের পুলকিত মুহূর্তগুলো মন থেকে যাবে সরে। অকপটে হাসবে ফুলের মতো যেমন হাসে পরী, তোমার জীবন খুশিতে ভরুক মন ভরে দোয়া করি।